আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। একটু জোরে বললেন। হ্যাঁ, কতদিন যাবত এই ব্যবসার সাথে আপনি?
আমি অবশ্য আজকে আটটা বছর।
আট বছর। এই শুধু কি এই যে মেলায় মেলায় ঘুরে বিক্রি করেন?
হ্যাঁ, শুধু আমি মেলা মেলা ঘুরে বিক্রি করি এবং কি গ্রামও বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার এই যে যে গাড়িটা আছে গ্রামে গ্রামে যান?
হ্যাঁ, গ্রাম গ্রাম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
সিবিটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নতুন একটা প্রতিবেদনে সকলকে স্বাগত জানাই। আজকে ভাই আপনার একটু পরিচয়টা দিতেন, আপনার নাম এবং বাসাটা, বাসা কোথায়?
আমার নাম মোহাম্মদ আব্দুর রহমান, চরবলাশে মাদ্রাসা ঘাট, সদরপুর থানা, ঢেউখালি ইউনিয়ন।
চল, আচ্ছা আচ্ছা। সব কি এক দরের জিনিস নাকি
না না না, এখানে আমরা দুই টাকা থেকে শুরু করে সাড়ে তিনশো টাকা ধরে আছে।
দুই টাকাতে শুরু করে সাড়ে তিনশো?
সাড়ে তিনশো।
তাতে এই যে মেলার সিজন তো চলতেছে, গড় সিজন এবং মেলার সিজনের কতটুকু পার্থক্য, কতটুকু বেচা কেনার?
মেলা গড়ায় সমান সমানই, ভারী ওটা ডিফারেন্টটা।
সমান সমান। আর তাতে মাস।